ঠিক যেন আকাশ ভেঙে পড়ছে মাটির ওপর। কোনো শব্দ নেই, নেই বিস্ফোরণের আগাম সতর্কতা, শুধু এক ঝলক আলো আর তারপর ধ্বংসস্তূপ। এটা কোনো বজ্রপাত নয়, এটা রাশিয়ার ভয়ংকর হাইপারসোনিক ক্ষেপণাস্ত্র ওরেশনিক। শব্দের গতির চেয়েও প্রায় দশ গুণ দ্রুত এই অস্ত্র এবার আঘাত এনেছে ইউক্রেনে। রাশিয়া ও পশ্চিমা বিশ্বের মধ্যে যখন চরম উত্তেজনা, ঠিক সেই সময় এক ঢিলে দুই পাখি মারলেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। একদিকে আমেরিকা ও ন্যাটোকে কড়া বার্তা, অন্যদিকে ইউক্রেনকে সরাসরি সামরিক সতর্কতা। শুক্রবার গভীর রাতে ইউক্রেনের জ্বালানি অবকাঠামো ও ড্রোন উৎপাদন কেন্দ্র লক্ষ্য করে এই অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ছোড়ে মস্কো। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এটি ছিল রাতভর চালানো বড় ধরনের সামরিক অভিযানের অংশ। শব্দের চেয়ে দশ গুণ বেশি গতিতে ছুটে চলা এই ওরেশনিক ক্ষেপণাস্ত্রের আঘাতে কেঁপে ওঠে ইউক্রেনের পশ্চিমাঞ্চল। রুশ দাবি অনুযায়ী লভিভ অঞ্চলের সামরিক ড্রোন কারখানা এবং মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স ছিল এই হামলার মূল লক্ষ্য। মস্কো বলছে, প্রেসিডেন্ট পুতিনের বাসভবনে সাম্প্রতিক ড্রোন হামলার জবাব হিসেবে এই পাল্টা আঘাত। এর আগে গত উনত্রিশ ডিসেম্বর রাশিয়ার উত্তর পশ্চিমাঞ্চলে পুতিনের সরকারি বাসভবন লক্ষ্য করে ডজনের বেশি বিস্ফোরকবাহী ড্রোন ছোড়ে ইউক্রেন। ওরেশনিক একটি মাঝারি পাল্লার ব্যালিস্টিক হাইপারসোনিক ক্ষেপণাস্ত্র। প্রায় পাঁচ হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এই অস্ত্র পারমাণবিক ওয়ারহেড বহন করতে পারে। তবে সর্বশেষ হামলায় পারমাণবিক অস্ত্র ব্যবহার হয়েছে কিনা সে বিষয়ে নিশ্চিত করেনি রাশিয়া। রুশ দাবি আরও ভয়ঙ্কর। তাদের মতে বর্তমানে বিশ্বের কোনো এয়ার ডিফেন্স সিস্টেমই এই ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে সক্ষম নয়। এদিকে ইউরোপীয় ইউনিয়ন ও ন্যাটোর সীমান্তের কাছাকাছি এলাকায় এমন অস্ত্র ব্যবহারে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। তিনি এটিকে ইউরোপীয় নিরাপত্তার জন্য সরাসরি হুমকি বলে আখ্যা দিয়ে রাশিয়ার উপর আন্তর্জাতিক চাপ আরও বাড়ানোর আহ্বান জানান। কিয়েভ স্পষ্ট করে বলেছে, এই হামলার কোনো ন্যায্যতা নেই। রাশিয়ার ব্যাখ্যাকে তারা সম্পূর্ণ অযৌক্তিক বলে প্রত্যাখ্যান করেছে। উল্লেখ্য, ইউক্রেনে এটি দ্বিতীয়বারের মতো ওরেশনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করল রাশিয়া। প্রথমবার এই অস্ত্র ছোড়া হয়েছিল দুই হাজার চব্বিশ সালের বাইশ নভেম্বর। যুদ্ধের ময়দানে নতুন প্রজন্মের এই হাইপারসোনিক অস্ত্র ব্যবহারে ইউক্রেন যুদ্ধ এখন শুধু একটি আঞ্চলিক সংঘাত নয়, বরং বৈশ্বিক নিরাপত্তার জন্য এই ভয়ঙ্কর সতর্ক সংকেত।